আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. তো আজকে আমার ব্লগটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সো দয়া করে আজকের ব্লগটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। বাট আজকের ব্লগে কিছু ভয়েসও আপনাদের শোনাবো আর কি। সো আজকের ব্লগটা হচ্ছে যারা মে মাসে বা জুন জুলাই এই সব মাসে যারা মেল করছেন বাট এখন পর্যন্ত এপয়েন্টমেন্ট ডেট পান নাই, তারা একটা ধারণা দিব আনুমানিক কতদিন পর তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন, সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি, সো তাদের করণীয়টা কী, সো ব্যাপারে কিছু আলোচনা করবো। যারা এইসব নিয়ে অনেকে টেনশনে আছেন, অনেকে আমার কমেন্টে এইসব করেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, সো এই ব্যাপারে আজকে এই জন্য ব্লগটা নিয়ে আসলাম। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে nulla osta উঠছে আর কত মিনিটের নুলস্তারগুলো আপডেট পাইছি, সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সো প্রথমত বলে রাখি, এখানে আমি একটা আপনাদের স্ক্রিনশট দিয়ে দিব, সেটা হচ্ছে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেটের স্ক্রিনশট। সো এরকম ডেট যদি আপনারা পান সেখান থেকে অবশ্যই দূরে থাকবেন। আরেকটা স্ক্রিনশট দিয়ে দিব, সেটা হচ্ছে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট ডেটের স্ক্রিনশট। আর 2 মিনিট আপনাদের সামনে কিছু একটা আলোচনা করি। আমি চিন্তা ভাবনা করছিলাম যে আপনাদের সবার সামনে একসাথে বসে একসাথে হয়ে আর কি কিছু লাইভ করার জন্য। যদি লাইভ করি আপনাদের যদি কোনো মতামত থাকে, যদি কোনো কমপ্লেন থাকে বা কোনো কিছু জানার আগ্রহী থাকে, অবশ্যই ফেস টু ফেস তখন কমেন্ট করবেন, ফেস টু ফেস আপনাদের অ্যান্সার দিয়ে দিব। সো এরকম একটা চিন্তা ভাবনা করছি, কারণ আমি বেসিক্যালি সবার কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে থাকি। বাট অনেকে ধরেন আপনি আমার কমেন্টটা করলেন, দেন আমি অ্যান্সার দিলাম, আপনি দেখলেন না। সো এরকমই আর কি, অনেকে অনেকে কমেন্ট চেক করে, অনেকে চেক করে না, এরকম আর কি। সো এটা যদি আপনাদের আগ্রহী হন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কয়টা বাজে থেকে কয়টা পর্যন্ত আপনাদের আমার যে অডিয়েন্সগুলো আছে ফ্রি থাকেন। সো অবশ্যই বলবেন 4টা থেকে 5টা বা 5টা থেকে 6টা কয়টা পর্যন্ত হলে আপনাদের জন্য ভালো হয়। সো সে ব্যাপারে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো ইনশাল্লাহ সেই ব্যাপার চিন্তা করে আর কি কিছু লাইভে আসবো আর কি। লাইভে আসলে সবাই একসাথে আলোচনা করলাম আর কি। সো জিনিসগুলা সমাধান হবে আর কি, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে। সো প্রথমত আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম যে 31শে মার্চের কিছুদিন পর্যন্ত এপয়েন্টমেন্ট ডেট তারা আটকিয়ে রাখছিল। সো এপয়েন্টমেন্ট ডেট কিন্তু অনেকেই পাচ্ছিল না, টেনশনে পড়ে গেছে। সো এই আজকে আমি আপনার এই আপডেটটা দিয়ে পরে মে জুন জুলাই আপডেট আজকে আমি আপনাদের শোনাবো। সো এই ভয়েসগুলো আজকে আমি আপনাদের শোনাবো, এই ভয়েসগুলো শোনেন মনোযোগ সহকারে।
ভাইয়া, মার্চের 31 তারিখে মেল করা হয়েছে, আর এটা পাইছি হচ্ছে আপনার গতকালকে।
এখানে একটা ভয়েস গেল, সো আরেকটা ভয়েস আছে, এটা শোনেন।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ডেট পাইছি। আমার আবেদন হচ্ছে এপ্রিলের 2 তারিখ, আর অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছি হচ্ছে আপনার সেপ্টেম্বরের 4 তারিখে। তো এখন আমার বিষয় হচ্ছে আপনার কাছে আমার খুব রিকোয়েস্ট থাকবে, আপনি মানে নতুন যে সিস্টেমটা আপনার স্ক্যান পাসপোর্ট যে স্ক্যান করে রেখে দেয়, তো অ্যাপয়েন্টমেন্ট যারা নতুন।
সেই অ্যাপয়েন্টমেন্ট এটা শোনেন,
হ্যালো ভাইয়া, অ্যাট লাস্ট অ্যাপয়েন্টমেন্ট পেলাম। আমার মেল ছিল 31শে মার্চ সকাল 11টায়, বাট অনেক টেনশনে ছিলাম, মাঝে মাঝে আপনাকে ফোন দিতাম, জানতে চাইতাম কি অবস্থা বা কোনো আপডেট আছে কিনা।
এটা শোনেন,
তার
মার্চের 31 তারিখে মেল করা হয়েছে। আমার ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে আর 5 দিনের মতো। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি ভাই সেপ্টেম্বরের 24 তারিখ, সিলেক্ট করছি।
দেখছেন? আমি আপনাদের কিন্তু কিছুদিন বলছিলাম যে ভাই মার্চের 31 তারিখগুলো কিছুদিন পর্যন্ত অফ ছিল। এখন যে আপনাদের আপডেটটা আমি শোনালাম সেটা মার্চের 31 তারিখ আর এটা হচ্ছে এপ্রিলের 2 তারিখ। সো এগুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আবার এখন তারা ক্রমাগতভাবে 31 তারিখের মার্চের 31 তারিখগুলো আবার তারা দেওয়া শুরু করে দিচ্ছে। সো যারা এতদিন প্রবলেমে ছিলেন বা টেনশনে ছিলেন ভাই এখনও পাচ্ছি না কেন, পাবো কবে পাবো, কিছুদিন ধরে ধরেন 10-15 দিনের মধ্যে ইনশাল্লাহ তারাও পেয়ে যাবেন। আর যেসব ব্লগাররা বলছে নাকি যে মার্চের 31 তারিখে এগুলো নাকি অলরেডি শেষ হয়ে গেছে, সো তাদের থেকে ভাই দূরে থাকেন, এইসব ফাও কথাবার্তা শোনার কোনো দরকার নেই। এইসব ফাও কথাবার্তা শুনে অবশ্যই টেনশনে পড়ার কোনো দরকার নেই। আমি আজকে আপনার যে আপডেটটা শোনালাম সেটা একদম ভাই অরিজিনাল, আপনাদের সামনে ভয়েস শোনালাম আর কি। সো যারা মার্চের জন্য এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর এখন আসি জুন জুলাই, যারা মে মাসে, জুন মাসে, জুলাই মাসে যারা মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, বা এটা হচ্ছে কি ক্রমাগতভাবে সবাইকে দিবে, বুঝতে পারছেন? ক্রমাগতভাবে বলতে কি মার্চ মাসে এগুলো শেষ হয়েছে, পরে আপনার জুন মাসে এগুলো, সরি মার্চে এপ্রিল আসবে, এপ্রিলের ক্রমাগতভাবে এপ্রিল এগুলো শেষ হবে, তারপরে আপনার আসবে এপ্রিলের পর জুন জুলাই, এভাবে এইভাবে আসবে। হঠাৎ করে আপনার এপ্রিলগুলো বাদ দিয়ে জুলাই মাসেগুলো আসবে না, জুলাই মাসের বাদ দিয়ে জুন মাসেগুলো আসবে না, মানে এরকম আসবে না। কথাগুলো বুঝতে পারছেন না? যারা মেল করছেন, যারা 31 তারিখে মেল করছেন তাদের অলরেডি 4 মাস হয়ে গেছে, অ্যাটলিস্ট তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় নাই। আর আপনারা হঠাৎ করে মে জুন মাসে মেল করে চিন্তিত হয়ে গেছেন, ভাই 2 মাস 3 মাস হয়ে গেছে এখন পর্যন্ত পাচ্ছি না, বা এখানে টেনশন করার কোনো কারণ নেই, আল্লাহ ভরসা আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। বাট যদি আপনার এতদিন পর্যন্ত একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট না পাইতেন, সো আপনাদের একটু ফিডব্যাক একটা দিয়ে দিত, সে একটা কীরকম ফিডব্যাক সেটা আমি আপনাদের এখানে দিয়ে দিব। সো এরকম একটা আপনাদের ফিডব্যাক কিন্তু দিয়ে দিত। সো যেহেতু আপনাদের এরকম একটা ফিডব্যাক দেয় নাই বা nulla osta ফেক বা অনলাইন করেন এরকম কিছু বলে নাই, দেন টেনশন করার কোনো কারণ নেই ভাই। সো কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আল্লাহর রহমত অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন, পাওয়ার পর জমা দিয়ে আসবেন। সো এই টপিক্স একটা ভিডিও আমি ইনশাল্লাহ খুব দ্রুত বানাবো আবার, যে কী কী ফাইলগুলো জমা দিলে আপনাদের 13 নম্বরে রিজেক্টগুলো খাচ্ছেন সেগুলো খাবেন না। সো একটু অ্যালার্ট হবেন, আমি সেই ব্যাপারেও কিছুদিন 2-1 দিনের মধ্যেই সেই ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসবো। সো এই হচ্ছিল যারা মে মাসে, জুন মাসে বা জুলাই মাসে মেল করছেন, এখন পর্যন্ত এপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের একটা খোলাসা করে দিলাম কেন তারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছে না। পাবেন, এপ্রিল এগুলো শেষ হলেই তারপরে আস্তে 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 সবগুলো পাবেন। সো টেনশন করার কোনো কারণ নেই ভাই। যারা এখন পর্যন্ত মে জুন মেল করছেন ওয়েট করেন, কিছু দিনের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যারা 31 মার্চে কিন্তু হিউজ পরিমাণে মেল পড়ছিল, এটা কিন্তু আমরা সবাই জানি। সো এই ব্যাপারে তারা কিছুটা সংকট কাটিয়ে আসতেছে, কিছু দিচ্ছে কিছু আটকিয়ে রাখছে, এরকম আর কি। ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই টপিকসটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনাদের সামনে যে আলোচনাটা করবো, যদি আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যায় সো আপনার করণীয়টা কি? ভাই এখানে সবাই একটা টেনশনে আছেন যে আমার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমার করণীয়টা কি? সেখানে কিছুই করণীয় নেই ভাই। যদি আপনার নুলস্তার মেয়াদ মেল করার আগে, কথা বুঝছেন, মেল করার আগে যদি আপনার নুলস্তার মেয়াদ অলমোস্ট 2 দিন থাকে, সো মেল করে দিছেন, সো আপনার নুলস্তার মেয়াদ সেখানে ফ্রিজ হয়ে যাবে। এটা কিন্তু মেলের সিস্টেমটা, বুঝতে পারছেন? এটা কিন্তু মেলের সিস্টেম। বাট যারা মেল করার আগে, মানে মেলের যে প্রক্রিয়াটা ছিল সেই প্রক্রিয়ার আগের কথা বলতেছি, তখন তাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেলে তাদের বলতো কি your nulla osta already expire, এরকম করে ভিএফএস গ্লোবাল তাদের রিজেকশন পেপার ধরিয়ে দিত। সো এটা নিয়ে যাদের টেনশন এখন পর্যন্ত যারা টেনশন করতেছেন যে ভাই আমার নুলস্তার মেয়াদ নেই কী করবো, সো কিছু করার দরকার নেই। এই সিস্টেমটা খুব ভালো করছে তারা, এই সিস্টেমটা খুব ভালো করছে। আগের সিস্টেমটা ছিল যাদের এক্সপায়ার নুলস্তা তাদের জমা নিত, জমা নেওয়ার পর 2-1 মাস পর তাদের বলতো your nulla osta already expire, এরকম বলে ভিএফএস গ্লোবাল তাদের ফাইলগুলো ধরিয়ে দিত। সো আপনাদের তো এরকম কোনো টেনশন নাই। সো মেল করছেন, অবশ্যই ডেট শেষ হওয়ার আগ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। একটু আগে একটা ভয়েস শুনেছিলাম, শুনছিলেন যে 5 দিন আগে থাকতে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে। আর দেন আপনার নুলস্তার মেয়াদ যদি একদিনও থাকে, আপনি ভিএফএস গ্লোবাল ফেস করবেন, দেন আপনার নুলস্তার মেয়াদ কিন্তু আর যাবে না, সেখানেও তারা ফ্রিজ করে দিবে। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণই নেই, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত পান নাই আর যাদের নুলস্তার মেয়াদ শেষ, তারাও টেনশন করেন না। আর নুলস্তার কিছু আপডেট দিব। অনেকে বলেন যে নুলস্তা ওটা শেষ হয়ে গেছে, ভাই নুলস্তা ওটা কখনো শেষ হয় না। ইতালি সরকার এটা কখনো ঘোষণা দেয় না যে নুলস্তা ওটা শেষ হয়ে গেছে। সো বুঝতে পারছি নুলস্তা ওটা এখনও শেষ হয়নি। বিভিন্ন শহর থেকে কিছু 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 উঠতেছে। আগোতা শহর থেকে কিছু পাইছি, কাসেঞ্জা শহর থেকে কিছু কিছু আপডেট পাইছি, কাতানিয়ার থেকে কিছু আপডেট পাইছি, পালেরমোর থেকে কিছু আপডেট পাইছি। সো এরকম ভাই, এরকম কি টুকটাক কিছু আপডেট পাচ্ছে। এখানে ইন্ডিয়ান আছে, বাঙালি আছে, নেপালি আছে, সবগুলারই ভাই আমি শুধু এতটুকু আপডেট পাইছি যে নুলস্তা উঠতেছে, বুঝতে পারছেন? সো এখানে আমি আপনাদের মতো আলাদা করতেছি না যে কয়টা বাঙালি, কয়টা ইন্ডিয়ান, কয়টা মানে নেপালি, এরকম এরকম আর কি আমি এখানে কনভার্ট করতেছি না। বাট আমি তাদের থেকে আপডেট পাইছি এই পরিমাণ পরিমাণ নুলস্তা উঠতেছে, হ্যাঁ উঠতেছে। বাট এটা আজকে আমি আপনাদের জানিয়ে দিলাম, নুলস্তা ওঠা কখনো শেষ হয় না। তো যেসব ব্লগার আপনাদের এইসব কথাবার্তা বলে বিভ্রান্ত করতে, তাদের থেকে দূরে থাকবেন। এইসব কথা বললে অবশ্যই তাদের কমেন্ট বক্সে যা ইচ্ছা তাই একটা বলে আসবেন। সো ফাউল কথাবার্তা বলার তো কোনো দরকার নেই। সো ভাই আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।